তা আইন জবর তা, লাম জবর লা, তা'লা, মিম ওয়াও পেশ মু, তা'লামু, নুন জবর না, তা'লামুনা। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, এক আলিফ লম্বা হবে। ইয়াসিন জবর ইয়াস, তা জবর তা, ইয়াসতা, হা ওয়াও, হা ওয়াও পেশ হু, ইয়াসতাহু, নুন জবর না, ইয়াসতাহুনা। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ। মিম মিম নুন পেশ মুন, শিনজের শি, মুনশি, হামজা ওয়াও পেশ উ, মুনশি উ, নুন জবর না, মুনশি উনা। এটা গুন্না হবে মুশি উনা, এটা পরবর্তীতে শেখাবো গুন্না। তাবা পেশ তুব, সাজ্জের সি, তুব সি, রা ওয়াও পেশ রু, তুব সিরু, নুন জবর না, তুব সিরুনা। মিম তা পেশ মুত, রা জবর রা, মুতরা, ফা ইয়াজের ফি, মুতরাফি, নুন জবর না, মুতরাফিনা। জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, এক আলিফ লম্বা হবে। মিম জবর মা, দাল ইয়াজের দি, মা দি, নুন ইয়াজের নি, মা দি নি, নুন জবর না, মা দি নি না, দি নি, দুইটা লম্বা হবে মদের হরফ। মিম পেশ মু, তা জবর তা, মুতা, কফ খরা জবর ক, মুতা ক, বা জের বি, মুতাকাবি, লাম ইয়াজের লি, মুতাকাবিলি, নুন জবর না, মুতাকাবিলিনা। ক লম্বা হবে, খারা জবর লি, লাম ইয়াজের লি লম্বা হবে, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, এটাও মদের হরফ, এটাও মদের হরফ। মুতাকাবিলিনা। ওয়াও লাম জবর ওয়াল, হা খারা জবর হা, ওয়াল হা, ফা জের ফি, ওয়াল হাফি, জা ইয়া জের জি, ওয়াল হাফিজি, নুন জবর না, ওয়াল হাফিজিনা। ওয়াও নুন জবর ওয়ান, হা রা জবর হার, ওয়ান হার, ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু। মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, মাল ক, রা জের রি, মাল কারি, আইন জবর আ, মাল কারিআ, তা পেশ তু, মাল কারিআতু। মিমে লামকে ধরবে, এই আলিফটা পড়ায় আসবে না। যে যখন সাকিন থাকবে তখন এরকম মধ্যখানে আলিফ থাকলে আলিফকে পড়া হয় না, সোজা সাকিনের মধ্যে চলে যায়। মিমে সাকিনকে ধরবে, মিম লাম জবর মাল, এখানে আলিফ আর পড়ায় আসবে না, মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, মাল ক, রা জের রি, মাল কারি, আইন জবর আ, মাল কারিআ, তা পেশ তু, মাল কারিআতু। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম আইন পেশ মু, মিনাল মু, সাদ জের সি, মিনাল মুসি, রা আলিফ জবর র, মিনাল মুসিরা, তাজের তি, মিনাল মুসিরাতি। মিম পেশ মু, জাল বা জবর যাব, মুযাব, জাল জবর যা, মুযাব যা, বা ইয়াজের বি, মুযাবযাবি, নুন জবর না, মুযাবযাবিনা, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, জাল খারা জবর যা, লাম জের লি, যালি, কাফ জবর কা, যালিকা, জাল লাম পেশ যুল। এখানে ওয়াও আছে, আলিফ আছে, দুইটার উপরেই কিছু নাই, সুতরাং আমরা এই দুইটাকে পড়ব না। জালে সোজাসুজি গিয়ে লামকে ধরবে। জাল লাম পেশ জুল, জিম জবর যা, জুল যা, লাম আলিফ জবর লা, জুল জালা, লাম জেরলি, জুল জালালি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা কাফ জের ইক, ওয়াল ইক, রা আলিফ জবর রা, ওয়াল ইক রা, মিম জের মি, ওয়াল ইক রামি। রা লম্বা হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ। জবরের বাম পাশে খালি আলিফ আর খারা জবর একই কথা, মানে দুইটাই সেম, এটা সংক্ষিপ্ত রূপ এটা মনে করতে পারি। তারপরে হলো ওয়াও জবর ওয়া, ইয়া গাইন জবর ইয়াগ, ওয়া ইয়াগ, ফা রা জের ফির, ওয়া ইয়াগ ফির, লাম জবর লা, ওয়া ইয়াগ ফির লা, কাফ মিম পেশ কুম, ওয়া ইয়াগফির লাকুম। জাল পেশ যু, নুন ওয়াও পেশ নু, যুনু, বা জবর বা, যুনুবা, কাফ মিম পেশ কুম, যুনুবাকুম। মিম নুন জের মিন, তা হা জবর তাহ, মিন তাহ, তা জের তি, মিন তাহতি, হা লাম জবর হাল, মিন তাহতি হাল, হামজা নুন জবর আন, মিন তাহতি হাল আন, হা আলিফ জবর হা, মিন তাহতি হাল আন হা, রা পেশ রু, মিন তাহতি হাল আনহারু। এখন পড়ব তাসদিদ দিয়ে শব্দ। এটা হলো তাসদিদ, তাসদিদ, তাসদিদ। সিনের তিনটা টুটের মতো তাসদিদ থাকে, এটা হলো তাসদিদ। তাসদিদ যে অক্ষরের উপরে থাকবে এটাকে দুইবার পড়া যায়। প্রথমবার পড়বো রায়ের সাথে, তারপরে এটা নিজ হরকতের সাথে পড়ব। যে হরকত থাকবে, জবর থাকবে, জের থাকবে, পেশ থাকবে, যেটাই থাকুক এটার সাথে আমরা পড়ব। প্রথমবার পড়বো রা বা জবর রব, একবার পড়লাম বা জবর বা, রব্বা। প্রথমবার রা বা জবর রব, বা জবর বা, রব্বা, বাটা দুইবার পড়া পড়ায় আসছে। সাদ বা জবর সব, বা জবর বা, সব্বা। তা বা জবর তাব, বা জবর বা, তাব্বা। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা। হা কাফ জবর হক, কাফ জবর কা, হক।
হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা। এখানে আর একটা জিনিস বলে রাখি, মিম আর নুন এই দুটি অক্ষরের উপরে যখন তাসদিদ আসবে তখন এটা হবে গুন্না, এটা হয় ওয়াজিব গুন্না, এটা গুন্নাটা করতেই হয়। মিম আর নুন এই দুটি অক্ষরের উপরে তাসদিদ থাকলে এটাকে গুন্না করতে হয়, এই গুন্নাকে বলে ওয়াজিব গুন্না। আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। মিম নুন জবর মান, নুন জবর না, মান্না। জোয়া নুন জবর জন, নুন জবর না, জন্না। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসসা। সিন রা জবর, সিন রাজের সির, রা জবর রা, সির রা। এই যে সিনের টুটের মতো বলছিলাম তাসদিদ, সেম এরকম না তাসদিদটা, দুইটা লাগানো আর এটা আলাদাভাবে দেওয়া, সেম এটার মতোই তাসদিদ থাকবে। সিন নুন জের সিন, নুন জবর না, সিন্না। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না। হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না। কাফ দাল জবর, কাফ দাল পেশ কুদ, দাল জবর দা, কুদ্দা। সা মিম জবর সাম, মিম জবর মা, সাম্মা। কাফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা। মিম তাজের মিত, তা পেশ তু, মিত্তু। ফা রাজের ফির, রা পেশ রু, ফিররু। হামজা বা জবর আব, বা আলিফ জবর বা, আব্বা। এক আলিফ লম্বা হবে, জবরের বাম পাশে খালি আলিফ। আব্বা, আব্বা, এভাবে লম্বা হবে। হা, হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বান, হাব্বান। হা কফ জবর হক, কফ আলিফ দুই জবর কান, হাক্কান। সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফফান। হা দাল জবর হাদ, দাল আলিফ দুই জবর দান, হাদ্দান। হামজা জা জবর আজ, জা আলিফ দুই জবর জান, আজ্জান। মিম দাল জবর মাদ, দাল আলিফ দুই জবর দান, মাদ্দান। বা রা জবর বার, রা আলিফ দুই জবর রান, বাররান। ফা রা জবর ফার, রা আলিফ দুই জবর রান, ফাররান। রা জিম জবর রাজ, জিম আলিফ দুই জবর জান, রাজ্জান। বা সিন জবর বাস, সিন আলিফ দুই জবর সান, বাসান। শিন কফ জবর শাক, কফ আলিফ দুই জবর কান, শাক্কান। গাইন ইয়া জবর গাই, ইয়া আলিফ দুই জবর ইয়ান, গাইয়ান। হামজা দাল জবর, হামজা দাল জির ঈদ, দাল আলিফ দুই জবর দান, ইদ্দান।
ضاد দাল জের দিদ, দাল আলিফ দুই জবর দান, দিদ্দান। আইন জা জের ইজ, জা আলিফ দুই জবর জান, ইজ্জান। ওয়াও দাল পেশ উদ, দাল আলিফ দুই জবর দান, উদ্দান। হা জিম জবর হাজ, জিম দুই জের জিন, হাজ্জিন। শিন কাফ জবর শাক, কাফ দুই জের কিন, শাক্কিন। হা লাম জের হিল, লাম দুই পেশ লুন, হিল্লুন। কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল্লুন। দদ রা পেশ দুর, রা দুই পেশ রুন, দুররুন। সদ মিম পেশ সুম, মিম দুই পেশ মুন, সুম্মুন। গুন্না হবে, তানবিন হবে। সুম্মুন, মিমের উপরে তাসদিদ আসছে, ওয়াজিব গুন্না। হা কাফ জবর হক, কাফ দুই পেশ কুন, হাক্কুন। শিন রা জবর শার, রা দুই পেশ রুন, শাররুন। হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, আন্না। হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা। জিম মিম জবর জাম, মিম আলিফ জবর মিম আলিফ দুই জবর মান, জাম্মান। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা। হামজা মিম জের ইম, মিম আলিফ জবর মা, ইম্মা। জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ লম্বা হবে। মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন্না। হা তা জবর হাত, তা খরা জবর তা, হাত্তা। ওয়াও ফা জবর ওয়াফ, ফা খরা জবর ফা, ওয়াফা। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, ওয়াল্লা। হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি। রা বা জবর রব, বা ইয়া জের বি, রব্বি। কফ রা জবর কর, রা ইয়া জের রি, কররি। কাফ জাল জবর কায, জাল জবর দা, কাযযা। বা জবর বা, কাযযাবা। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। দাল জবর দা, আদ্দাদা। কাফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা। রা জবর রা, কদ্দারা। নুন আইন জবর না, আইন জবর আ, না আ। মিম জবর মা, না আমা। সদ দাল জবর সদ, দাল জবর দা, সদ্দা। কাফ জবর কা, সদ্দাকা। হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা। লাম জবর লা, হাল্লালা।
হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, লাম জবর লা, হাল্লালা। বা রা পেশ বুর, রা জের রি, বুররি, জা জবর জা, বুররিজা। হা সাদ পেশ হুস, সাদ জের সি, হুসি, লাম জবর লা, হুসিলা। হা রা পেশ হুর, রা জের রি, হুররি, মিম জবর মা, হুররিমা। জা ইয়া পেশ জুই, ইয়া জের ই, জুইয়ি, নুন জবর না, জুইয়িনা। ফা আইন পেশ ফু, আইন জের ই, ফুই, লাম জবর লা, ফুইলা। রা বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা। সিন ইয়া জবর সাই, ইয়া জের ই, সাইয়ি, দাল দুই পেশ দুন, সাইয়িদুন। হা ইয়া জবর হাই, ইয়া জের ই, হাইয়ি, নুন দুই পেশ নুন, হাইয়িনুন। জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, তা দুই পেশ তুন, জান্নাতুন। দাল রা পেশ দুর, রা জবর রা, দুররা, তা দুই জের তিন, দুররাতিন। কাফ রা জবর কার, রা জবর রা, কাররা, তা দুই জের তিন, তা জের তি, কাররাতি। কাফ রা জবর কার, রা জবর রা, কাররা, তা জের তি, কাররাতি। কাফ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, কুওয়া, তা দুই জের তিন, কুওয়াতিন। কাফ দাল জবর কাদ, দাল জবর দা, কাদ্দা, মিম তা জবর মাত, কাদ্দামাত। কাফ দাল জবর কাদ, দাল জবর দা, কাদ্দা, বা তা জবর বাত, কাযযাবাত। ফা জিম পেশ ফুজ, জিম জের জি, ফুজ্জি, রা তা জবর রত, ফুজ্জিরত। সিন ওয়াও জবর সাউ, ওয়াও জবর ওয়া, সাওয়া, লাম তা জবর লাত, সাওয়ালাত। তা জবর তা, হামজা খা জবর আখ, তা আখা, রা জবর খর, তা আখর। তা জবর তা, কাফ দাল জবর কদ, তাকাদ, দাল মিম জবর দাম, তাকাদ্দাম। হা রা পেশ হুর, রা জের রি, হুররি, মিম তা জবর মাত, হুররিমাত। ফা সাদ পেশ ফুস, সাদ জের সি, ফুসসি, লাম তা জবর লাত, ফুসসিলাত। সিন ইয়া পেশ সুই, ইয়া জের ই, সুইয়ি, রা তা জবর রত, সুইয়িরত। কাফ ওয়াও পেশ কু, ওয়াও জের উই, কুউই, রা তা জবর রত, কুউইরত। জা ওয়াও পেশ জু, ওয়াও জের উই, জুউই, জিম তা জবর জাত, জুউইজাত। জাল লাম পেশ যুল, লাম জের লি, যুল্লি, লাম তা জবর লাত, যুল্লিলাত। কাফ ইয়া জবর কাই, ইয়া জের ই, কাইয়ি, মিম জবর মা, কাইয়িমা, তা দুই পেশ তুন, কাইয়িমাতুন। বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাইয়ি, নুন জবর না, বাইয়িনা, তা দুই পেশ তুন, বাইয়িনাতুন। আইন জবর আ, শিন ইয়া জের শি, আশি, ইয়া জবর ইয়া, আশিয়া, তা দুই পেশ তুন, আশিয়াতুন। মিম জবর মা, হা বা জবর হাব, মাহাব, বা জবর বা, মাহাব্বা, তা দুই পেশ তুন, মাহাব্বা।
কাফ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, কুওয়া, তা দুই জবর তান, কুওয়াতান। লাম দাল জবর লায, দাল জবর দা, লাযযা, তা দুই জবর তান, লাযযাতান। তা জবর তা, জিম লাম জবর জাল, তাজাল, লাম খারা জবর লা, তাজাল্লা। তা জবর তা, ওয়াও লাম জবর ওয়াল, তাওয়াল, লাম খারা জবর লা, তাওয়াল্লা। এই যে ইয়া আছে, এই ইয়াটা পড়ায় আসবে না, শুধু লেখায় আসবে। তা জবর তা, জা কাফ জবর জাক, তাজাক, কাফ খারা জবর কা, তাজাক্কা। তা জবর তা, সদ দাল জবর সদ, তাসদ, দাল খারা জবর দা, তাসদ্দা। তা জবর তা, মিম নুন জবর মান, তামান, নুন খারা জবর না, তামান্না। গুন্না হবে আবার লম্বা হবে, গুন্না হবে কারণ নুনের উপরে তাসদিদ, ওয়াজিব গুন্না, আবার খারা জবর এক আলিফ লম্বা হবে মদ। হামজা লাম জবর, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, ইয়া জবর ইয়া, ইলাইয়া। খা জবর খা, ফা ইয়া জের ফি, খাফি, ইয়া দুই পেশ ইউন, খাফিয়ুন। ওয়াও জবর ওয়া, লাম ইয়া জের লি, ওয়ালি, ইয়া দুই পেশ ইউন, ওয়ালিয়ুন। নুন জবর না, বা ইয়া জের বি, নাবি, ইয়া দুই পেশ ইউন, নাবিয়ুন। কাফ জবর কা, ওয়াও ইয়া জের উই, কাউই, ইয়া দুই পেশ ইউন, কাউইয়ুন। গাইন জবর গা, নুন ইয়া জের নি, গানি, ইয়া দুই পেশ ইউন, গানিয়ুন। শিন জবর শা, কাফ ইয়া জের কি, শাকি, ইয়া দুই পেশ ইউন, শাকিয়ুন। মিম হা জবর মাহ, দাল ইয়া জের দি, মাহদি, ইয়া দুই পেশ ইউন, মাহদিয়ুন। দাল রা পেশ দুর, রা ইয়া জের রি, দুররি, ইয়া দুই পেশ ইউন, দুররিয়ুন। জাল রা পেশ দুর, রা ইয়া জের রি, যুররি, ইয়া, ইয়া জবর ইয়া, যুররিয়া, তা দুই জবর তান, যুররিয়াতান। ইয়া শিন জবর ইয়াশ, শিন কাফ জবর শাক, ইয়াশাক, কাফ জবর কা, ইয়াশাক্কা, কাফ পেশ কু, ইয়াশাক্কাকু। ইয়া শিন জবর ইয়াশ, শিন জবর শা, ইয়াশ, সরি, ইয়া শিন জবর ইয়াশ, শিন কাফ জবর শাক, ইয়াশাক, কাফ জবর কা, ইয়াশাক্কা, কাফ পেশ কু, ইয়াশাক্কাকু। ইয়া জা জবর ইয়াজ, জা কাফ জবর জাক, ইয়াজাক, কাফ খরা জবর কা, ইয়াজাক্কা। মিম কাফ জবর মাক, কাফ নুন জবর কান, মাক্কান, নুন আলিফ জবর না, মাক্কান্না। ওয়াও হা জবর ওয়াহ, হা আলিফ জবর হা, ওয়াহ হা, বা আলিফ দুই জবর বান, ওয়াহাবান। সা জিম জবর সাজ, জিম আলিফ জবর জা, সাজ্জা, জিম আলিফ দুই জবর জান, সাজ্জাজান।
তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া, বা আলিফ দুই জবর বান, তাওয়াবান। গাইন সিন জবর গাস, সিন খরা জবর সা, গাসসা, কফ আলিফ দুই জবর কান, গাসসাকান। কাফ জাল জের কিয, দাল আলিফ জবর যা, কিযা, বা আলিফ দুই জবর বান, কিযযাবান। সিন জিম জের সিজ, জিম ইয়া জের জি, সিজ্জি, নুন দুই পেশ নুন, সিজ্জিনুন।
নিচের সূরাগুলো মুখস্থ করবেন: সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা কাউসার। এই তিনটি সূরা ইউটিউব থেকে শুনে শুনে মুখস্থ করবেন।